গুড মর্নিং, JUST SIMA-তে সবাইকে স্বাগতম। ভিডিওটা কালকে রাতে করতাম, কিন্তু করতে পারিনি, তাই সকালবেলায় ভিডিওটা দিচ্ছি। আর ভিডিও এখন থেকে এই যখনই যেরকম সময় সুযোগ পাবো ভিডিও করে দিয়ে দেবো। লাইভে হয়তো একটু কম আসবো। আচ্ছা, যেটা বলছি, রিম্পার মাকে নিয়ে কালকে যে ভিডিওটা রিম্পাও করেছে দেখলাম, আমি দেখেছি রিম্পার ভিডিও। এছাড়াও এই তথ্যটা ঘোড়া তুলে এনেছে অবশ্যই। দেখো, একটা কথা বলছি, একটা টাইম ছিল ওয়াইটিতে আমরা একে অপরকে সবাইকে সবাই অ্যাটাক করেছি। হ্যাঁ, আমি রিম্পার মাকে নিয়ে কি বলিনি? বলেছি। রিম্পা কি ছেড়ে দিয়েছে কাউকে? ছাড়েনি। রিম্পাও বলেছে, আমরাও বলেছি। শোনো, একটা টাইম ছিল একবারে নোংরা থেকে নোংরাভাবে ভিডিও হয়েছে ওয়াইটিতে। এখন যেমন সবাই সবার মুখটাকে লাগাম দিয়ে রেখেছে, একদম বাস্তব। দেখো, এই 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 সিচুয়েশানটা ধরো এই বলদিটা আমার পেছনে লেগেছে, এটা ধরো তোমায় বলছি 6 মাস আগে কি 8 মাস আগে যদি লাগতো, আর এই সীমা কি এইরকমভাবে ভিডিও দিত? কখনো দিত না। সেই সীমার রূপ আলাদা ছিল। ঠিক তেমনি সেই সময় সবাই সবাইকে, আমি প্রচুর রিম্পাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি, রিম্পাও আমাকে নিয়ে প্রচুর নেগেটিভ ভিডিও করেছে। এমনকি দেখো, মানে বলছি কথার কথা বলতে বলতে আমরা এমনভাবে সবাই সবাইকে পার্সোনাল অ্যাটাক করেছি যে তার কোনো হিসাব নেই, হিসাব নেই। আমার ছেলে বাইরে বেরোলেই ইতিহাস হয়ে যাবে, এরকম কথাও কিন্তু রিম্পা বলেছে। কিন্তু রিম্পা কি মন থেকে বলেছে? না, মন থেকে বলেনি, এটা সেই সময়কার সিচুয়েশান। আবারও বলছি, এটা সেই সময়কার সিচুয়েশান। আমি বাজে থেকে বাজে ভিডিও করেছি দালালকে নিয়ে, বাজে থেকে বাজে ভিডিও দালালের মা বাবাকে নিয়ে। কারণ দালালও আমার মেয়েকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলেছে, আমার ছেলে মেয়ে আমাকে নিয়ে একদম জঘন্য থেকে জঘন্য কথা। তো এটা একে অপরকে অ্যাটাক করা, দেখো এটা হচ্ছে কাউন্টার অ্যাটাক যেটাকে বলে, যে পিস্তল থেকে গুলি আর মুখ থেকে বুলি, এই দুটো বেরিয়ে গেলে তার রিটার্ন আর কোনো রাস্তা নেই। তো এটা মেনে নিতে হবে আমাদেরকে। এবার বলছি, এই যে ঠিক সেম দালাল যেটা করেছে, দালাল করে কিন্তু খুব ভালো কাজ করেছে, একটা জিনিস খুব ভালোভাবে দেখিয়েছে। আমি এটাকে ওকে অ্যাপ্রিসিয়েট করছি, কারণ অনেকের কী বলতো, অনেক সময় এত সময় থাকে না যে কে কোথায় পুরনো ভিডিওতে কী কী করে রেখেছে সেগুলো তুলে তুলে ধরে লোকের কাছে প্রেজেন্ট করা, এটা সত্যিকারেরই অনেক সময় সময় থাকে না। কিন্তু ঘোড়া যে এটা করেছে, এটার জন্যে তোকে আমি ক দিচ্ছি, প্লাসটা রেখে দিলাম। এবার আমি বলি, ঠিক দেখো যেমন এই ঢেপিটা করছে, এই বলদিটা যেটা করছে, আমার পুরনো ভিডিও ক্লিপস থেকে নিয়ে গিয়ে গিয়ে কিছু কিছু জায়গা চিপকে দিচ্ছে।
এগুলো হচ্ছে কি বলতো, সিচুয়েশান অনুযায়ী মানুষের কথাবার্তা। এই যে আমি রিম্পাকে নিয়ে ভিডিওটা নামাবো, এটা কি কোনো রকমের আমার প্ল্যানিংয়ে ছিল? একদমই ছিল না। কিন্তু যেহেতু কালকে থেকে রিম্পাকে নিয়ে এই ঘটনাটা মার্কেটে এসেছে, তখন আমার মনে হলো এখানে রিম্পা আমার জন্য প্রচুর লড়াই করেছে, প্রচুর। যেমন রিম্পা আমাকে বলেছে, যেমন এই যেটা বললাম আমাকে নিয়ে বলেছে, অনেক সময় আমাকে পার্সোনাল অ্যাটাক করেছে, ও করেছে, শুধু ও করেনি, আমিও করেছি, ও করেছে। ওকে লাগাতার সে আমরা এক ধারসে অনেকগুলো মানুষ মিলে অ্যাটাক করেছে, আর ও একা। কিন্তু সেই সময় এমএসএলের হয়ে দীপ্তিও এসেছিল না, এমএসএলের হয়ে রিম্পাই ভিডিও করছিল এবং রিম্পাকে যে কোনোভাবে অপদস্থ আমরা সবাই মিলে করেছি। একটা গ্রুপের ভেতরে প্রায় 7-8টা 10টা লোক মানে মানুষ থাকলে সেই 7-8 জন পরপর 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 করে যখন ভিডিও নামাতো তখন সত্যিকারের, এখন যেমন আমাদের নেওয়ার ক্ষমতাটা অনেক বেড়ে গেছে, তখন কিন্তু এতটা বেড়েছিল না। এইভাবে মানুষ একটার পর একটা ওকে ভিডিও করে গেছি, আমরা সবাই করেছি, সবাই, কেউ বাদ দিইনি। তা সেই জায়গাতে আমি বলি যে দেয়া নেয়ার দুই তরফেই হয়েছে, আমাকেও দিয়েছে, আমিও দিয়েছি, আমিও দিয়েছি জঘন্য থেকে জঘন্যভাবে। তো এটা অস্বীকারের জায়গা নেই। কিন্তু সেই সময় সেই সিচুয়েশানটা কে কাকে কি ও বলছিল, তার পরিপ্রেক্ষিতে কী বলছিলাম, এটা কিন্তু পরিপ্রেক্ষি হিসেবে বোঝায়। আমি এই বলদির মোটেই সাপোর্টার নয়, তোমরা জানো, কারণ বলদি নিজেই বলদামো করে রেখে দিয়েছে, সেই কারণে আমার ওর হয়ে বলার কোনো যুক্তি আসে না। কিন্তু এখানটায় আমি আমাকেও কোথাও না কোথাও প্রেজেন্ট করার জন্য আমি এটা বললাম যে দেখো, এই যে কিছু কিছু জায়গায় ওই যে ছোটো ছোটো ক্লিপসগুলো দেয় না, সেই ক্লিপসটার কিন্তু কোনো, তার আগে কিছু না কিছু ঘটনা ঘটে, পরিপ্রেক্ষি অনুযায়ী কিন্তু কথাগুলো আসে। অনেক সময় আমরা অন্যকে মজা দিতে গিয়েও কিন্তু অনেক কথা বলে ফেলি, তা সেইগুলো সবই যে 100% শিওর থাকে তা নয়, একদম 100% শিওর থাকে তা নয়। কিন্তু যেগুলো মেন মোটিভ, যেগুলো মেন মানে কথাবার্তা, সেগুলোতে আমরা কখনোই গাফিলতি রাখি না, বা সেগুলোতে আমি কখনোই ভুলভ্রান্তি কথাবার্তা বলি না। কিন্তু যেগুলো অ্যাজ এ জোকস হিসেবে যাওয়া যায়, একটু এন্টারটেন করা যায়, বা একটু তোমাদের কাছে মজা নিয়ে ফকরামো মারা যায়, বা তোমাদের সাথে একটু গল্প গুজব করে একটু টাইম পাস। দেখো সব সময় একঘেয়েমি কথা, একঘেয়েমি কিছু ভালো লাগে না, তাই কিছু সময় থাকে আমরা একটু ফকরামো করি, মজা করি, একটু অপর পক্ষকে জ্বালানোর জন্যে, রাগানোর জন্যে কিছু কিছু কথা অ্যাড করি। এগুলো ন্যাচারাল আমাদের বাড়িতেও আমরা করে থাকি এবং ওয়াইটিতেও এরকম হয়ে থাকে, কারণ আমরা বাড়ির পরিবেশটাই কিন্তু ওয়াইটিতে টেনে নিয়ে চলে গেছি। তো সেখান থেকে তবে হ্যাঁ, আমরা বলছি কতটা কি বলছি এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। যেখানে আমার কাছে কথা, আমি তো একদম লোয়ার ক্লাস, আমার তো লেভেল নেই, তার জন্য আমি যে কোনো কথা বললে ফেলি বা যে কোনো কথা হয়ে যায়, কিন্তু কিছু মানুষ তার লেভেলের গর্ব করে। সে শিক্ষিত, সে লেভেলওয়ালি, সে লেভেলের মধ্যে দিয়ে চলাফেরা করে এবং ওর লেভেলে ও যায় না, ওর লেভেলে ও যায় না, ওর লেভেলে মায়ের পিঠের ওপর প্যান্ডেল করে ওর বাবার বিয়ে দেবে, এটা কীরকম ধরনের মেন্টালিটির মানুষের কথাবার্তা? মানে বা মায়ের, ওর মা প্যারালাইজড জানে, মানে ইয়ে রিম্পার মা, মায়ের পিঠে প্যান্ডেল করে তার বাবার বিয়ে দেবে। মানে এ মানুষকে কতটা পরিমাণে হার্ট করে কথা বলতে পারে, চিমটিয়ে কথা বলতে পারে, খামচিয়ে কথা বলতে পারে। আর ও নিজেকে ভাবে ও পার্সোনাল অ্যাটাক করে না, ও মানুষকে কোনো কিছু আঘাত দেয় না, ও মানুষকে বড় ছোটো কথা বলে না, ও এই কথাগুলো মানুষকে বোঝানোর চেষ্টা করে। এই দুটো কটা দিনের মধ্যে ও মানুষকে, আমার সম্বন্ধে ও মানুষকে কি কি ভাবে না বোঝাচ্ছে আর কি কি ভাবে না বলেছে। মানুষ এত বোকা কি? অ্যাকচুয়ালি ওয়াইটিতে কি বোকা মানুষ আছে? হ্যাঁ, কিছু সংখ্যক মানুষ বোকা আছে, কিন্তু চালাকের সংখ্যা অনেক বেশি। একদমই চালাকের সংখ্যা অনেক বেশি। যদি চালাকের সংখ্যা বেশি না হতো না, তাহলে যার থ্রুতে চেনা তাকে তাকে ছেড়ে অন্য কারোর হাত ধরতো না। কি বললাম একটু যদি বুদ্ধি থাকে বুঝে নিও। এবার আমি বলি এই ওই ঢেপি, কী নাম যেন বলদিটাকে, হ্যাঁ দেখ মুখস্থ করেছি আমি নামটা, দেখ লিখে রেখেছি আমি, এই টিস্যুর মধ্যে লিখে লিখে মুখস্থ করেছিলাম, টিস্যুটা এখন মুছে গেছে, মানে গিট বেঁধে ফেলেছি, এই যে নামটা যাতে হারিয়ে না যায় তার জন্য গিট বেঁধে রেখেছি। বলদি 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 বলদা, বলদি আর বলদা। বলদি হচ্ছে স্ত্রীলিঙ্গ আর বলদা হচ্ছে পুলিঙ্গ, কিন্তু ওকে বলদা বলা যায়, বলদা বলদির মাঝেই ও পড়ে, দুটোই, ও দুটো বলদা আর বলদি দুটো নিয়ে ও চলছে। তো যাই হোক, ওই বলদি, এই বলদি, তুই তোর ভিডিওগুলো দেখ, কোথায় কোথায় কী কী করে রেখেছিস। এই লোকের ভিডিও খুঁজে খুঁজে নিয়ে গিয়ে ওই ক্লিপস লাগিয়ে কোনো লাভ নেই। এরকম বহু ভিডিওতে তুমি অনেক রঙ্গকীর্তন করে রেখেছো, যেটা একটু ঘোড়া দেখিয়ে দিল। আমরা সত্যিকার বলতে আমারও তো সময় নেই তোমার ওই ভিডিও গেটে তোমার ক্লিপস বের করে সেটা আবার এখানে তোলা। তোমার আছে, তোমার বর তো বেকার, তার জন্য তুমি বাড়িতে স্ক্রিপ্ট রেডি করে দেয় বা রান্না বান্নাটা একটু গুছিয়ে দেয়, হাতে হাতে করে দেয়, তাই পারবে। কিন্তু আমার সময় নেই। আমি যদিও আমি সংসারের কাজ সেভাবে করি না, কিন্তু কোরিয়ান মুভিগুলো তো আছে, সেগুলো তো আমায় দেখতে হবে, তাই না? যেগুলোর জন্য দেখো আমার চোখ ফুলে গেছে, দেখেছো?
আর একটা কথা, শারীরিক অধঃপতনটা যে হচ্ছে সেটা কিন্তু দেখো আমার সত্যিকারের সবার চোখে পড়ছে যে সীমাদির শারীরিক প্রবলেম একটা হচ্ছে, হ্যাঁ হচ্ছে, যেটা ঠিকই ইয়ের কিন্তু আইডিয়া আছে, কী যেন নাম, ঘোড়ার কিন্তু একটা আইডিয়া আছে। 45 মানে বুঝতে পারছো শারীরিকের একটা বেশ বড় সড়ো পরিবর্তন আসে মানুষের লাইফে, সেই রকমই একটা পরিবর্তন এখনও ঘটেনি, কিন্তু ঘটার দিকে আসছে, এখনও ঘটে যায়নি, কিন্তু কোথাও না কোথাও মনে হচ্ছে দিনগুলো ক্লোজ হয়ে আসছে, মানে কাছের দিকে এগিয়ে আসছে। সেই কারণে কোথাও না কোথাও আমার শরীরের নানান রকম প্রবলেম দেখা দিচ্ছে। আর তার থেকেও বড়, আমি প্রচণ্ড পরিমাণে ঘুমটাকে অনিয়ম করে ফেলেছি, একদম এত ঘুমটাকে অনিয়ম করে ফেলেছি, মানে আমি সিনেমা দেখতে এতটাই বেশি পছন্দ করে ফেলেছি যে মানে এই এই এইটা এই এপিসোডটা, তারপরে আবার এই এপিসোডটা, তারপরে আবার এই এপিসোডটা, এই করে করে দেখতে দেখতে এপিসোডের পর এপিসোড দেখে ফেলছি। আসল কাজ যেগুলো করার দরকার সেগুলো করছি না। সবটাই যে শরীরের দোষ দেবো তা নয়, শরীর মেনটেনও করতে হয়, এটা তো একটা মেশিন, এই মেশিনটাকেও তো ঠিকঠাক করে মবিল, তেল, তোমার হচ্ছে তারপরে এটাকে ক্লিনিং সবই করতে হবে। কিন্তু আমি এই মেশিনটাকে এখন একদম জং ফেলে রেখেছি। তবে আরেকটা কথা বলছি, আমি ভয় পাই না, কিন্তু বিশ্বাস করো ভয় পাই না, কিন্তু আমার না বলার দরুন হচ্ছে কি, আমার এই দুটো চারটে কথা যদি থেমে থাকলে যদি অন্য কেউ ভালো থাকে বা অন্য কোনো প্রবলেম না হয়, সেই কারণে একটা প্রবলেম থেকে যাতে মানে বড় সড়ো প্রবলেমে না আসে সেই কারণে আছি। এখন যদি কেউ নিজের থেকে প্রবলেম ডেকে আনে তখন আমার আর বলতে কোনো অসুবিধা নেই। তো এটা এখন আপাতত এই কারণে চুপ আছি। আর শরীরের ভেতরে খারাপ, হ্যাঁ একটা জিনিস কী হয়, তুমি যদি কাউকে কোনো মতে একটা জায়গা দিয়ে ফেলো, একটা ভালোবাসার জায়গা, একটা সময়, একটা মনে একটা ঘর করার জায়গা দিয়ে দাও, সেখানটায় যদি হঠাৎ করে এরকম একটা কিছু সিচুয়েশান আসে, একটু অ্যাডজাস্ট করতে প্রথমে আমি যতই বলি যে না আমার খারাপ লাগে না, কিন্তু ভেতরে ভেতরে কোথাও না কোথাও একটু আধটু খারাপ তো কখনো না কখনো লাগছে। তারপরে তো এই যে ওই একটা তো ছিল বাবা রামজি, তারপরে হচ্ছে আরেকটা পাশে নিয়ে এলো জরি ক্যা বানাই, মানে এই ভাই আর বোনের বাধাই হো বাধাই, এই ভাই বোন মিলে যা শুরু করেছে সেই কারণে। আমি সত্যিকারে বলছি এখনও বুঝে উঠতে পারলাম না, ওয়াইটিতে আমি শুধু দেখলাম আমার সাথে কিন্তু কারোর খাপ খাচ্ছে না। কেন আমার সাথে কেন? আমি তো কারোর ক্ষতি চাই না, কিন্তু ঘুরে ঘুরে সে আমার পেছনে ঘুরে ঘুরে। আজকে সত্যি বলছি, রিম্পা কিন্তু মনের দিক থেকে অনেক ভালো। রিম্পার মনে কিন্তু প্যাঁচ নেই। হ্যাঁ, রিম্পা হটকারিতা করে, কিন্তু রিম্পা এখন অনেকটা শান্ত হয়েছে দেখি, ইদানিংকালে ভিডিওগুলো দেখি তো ওর অনেকটা শান্ত হয়েছে। তবে এটাও ঠিক, ওর রাগ উঠলে তখনই ওঠে, আবার রাগ কমলে তখনই কমে যায়। আমি রিম্পার ভেতরে, রিম্পার সাথে কথা বলেছি তো, রিম্পার মধ্যে অনেক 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 ছেলে মানুষই ব্যাপার আছে। এখনও রিম্পা বেশ ভয় আছে মনের ভেতরে, যে লজ্জার ভয় যাদের থাকে না, রিম্পার ভেতরে এটা আছে, লজ্জাও আছে, ভয়ও আছে। ওর স্বামীকেও ভয় পায়, সমাজকেও ভয় পায়। আর একটা কী বলতো, ছেলেদের নিয়ে স্কুলে টুলে যায় তো, ওর লজ্জাবোধটাও আছে। সেই কারণে ও অনেক কিছু আছে, এই নোংরামিটা অনেকে যেরকম করতে পারে সেটাও করতে পারে না। ও হয়তো বলে, ওর যখন রাগ ওঠে তখন দু একটা কথা বলে, আর ওর বলাটা হচ্ছে সব সময় ওর বলাটা আঘাত লাগে না। অ্যাকচুয়ালি আমি দেখেছি রিম্পা আমাকেও বলেছে, অনেক কথা বলেছে, কিন্তু বলার পরেও আঘাত লাগে না যে রিম্পার সঙ্গে আর কোনো দিন মিশবই না, রিম্পার মুখ দেখবই না, রিম্পার সাথে আর কোনো দিন কথা বলবোই না, রিম্পার বিপদে পড়লে দাঁড়াবোই না, এইটা আসে না। দেখো রিম্পাকে আমি অন লাইভেই বকেছি, অন লাইভ করে যা নয় তাই বলেছি, কিন্তু কালকেই রিম্পা যখনই একটু দু ফোঁটা চোখের জল ফেলবে বা একটু ওর মন খারাপ দেখবো, তখনই খারাপ লাগবে একদমই। এটা হচ্ছে কি বলতো, মনের ভেতর থেকে ওর প্রতি একটা ভালোবাসা, কারণ রিম্পা ক্ষতিকারক না। হ্যাঁ, রিম্পা একটা জিনিস কি, রিম্পা আবার মন খেয়ালে তোমার, তুমি ধরো অনেক কথা আছে যেটা ওর সঙ্গে শেয়ার করেছো, তুমি হয়তো চাইবে না যে এটা আর অন্য কেউ জানুক, কিন্তু সেটা কি হয়, ও বলতে চায় না, ওর হয়তো খেয়াল থাকে না বা ওইটা জানে না যে এটা বলার পর যদি এরকম একটা কিছু সিচুয়েশান আসে, এটাও অত আইডিয়া করে না। ক্যাজুয়ালি ও কোনো সময় কারোর ক্ষতি হিসেবে কোনো কথা বলে না, ও ক্যাজুয়ালি নর্মালি একটা কথা বলে, সেই কথাটা কিন্তু যার কাছে বলছে সে সেটাকে একটু অন্যভাবে প্রেজেন্ট করে মানুষের কাছে উপস্থাপনা করে, কিন্তু ও যার সাথে কথা বলছে তার সাথে ও এত প্যাঁচ নিয়ে কিন্তু কথা বলছে না। আমি রিম্পাকে যথেষ্ট পরিমাণে বুঝেছি, চিনেছি যে রিম্পার ভেতরে জটিলতা নেই, কিন্তু হ্যাঁ রিম্পা তোমার মন থেকে বলছি, রিম্পা কারোর ক্ষতি করবে না, বরং রিম্পাকে নিয়ে আমাদের টেনশানে থাকি। রিম্পা আবেগের বশে রিম্পার যে সবথেকে বড় ক্ষতি করেছে ও তারও উপকার করে চলে আসবে। মানে রিম্পার ধরো কেউ চরম ক্ষতি করেছে, অথচ সে দুটো মিষ্টি কথা বললে রিম্পা কিন্তু তারও উপকার করে চলে আসবে। এটা আমাদের রিম্পাকে নিয়ে ভয়, নাহলে রিম্পা কিন্তু কারোর ক্ষতি করে না বা ক্ষতিকারক মেয়ে না, যথেষ্ট বুদ্ধিমতী, যথেষ্ট ভালো। আর চিন্তাধারা এখনকার যুগ অনুযায়ী ও অনেকটা ইনোসেন্ট আছে। এখনকার যুগ, যে বর্তমানে যে থালা খাচ্ছে সেই থালায় ফুটো করছে, যে হাত ধরছে তার হাতটাই আগে মটকাচ্ছে, যে সমাজ ব্যবস্থা এখন যেটা চলছে সেই হিসেবে ও সত্যি অনেকটা অনেকটা ইনোসেন্ট আমি বলতে পারি। আমি ওকে দেখে বুঝেছি। কিন্তু এই বলদিকে দেখে যা বুঝলাম, বলদি মানুষের সাথে একটা মুখোশ পরে মেশে, একটা অ্যাকচুয়ালি ওর মনে একটা আলাদা থাকে, ও মানুষের সঙ্গে মেশে একটা আলাদা রূপ নিয়ে। ও একটা ভয়ঙ্কর, এক কথা বলতে পারো ও একটা ভয়ঙ্কর। ও যখন কাউকে অ্যাটাক করবে ভাবে, ও আর মর্কট অনেকটা একই ক্যাটাগরিতে পড়ে, অনেকটা। মানে যখন ও কাউকে দুশ্মন করলো, তার মানে সে চিরতরে এমন দুশ্মন হলো যে তাকে যে কোনো প্রকারে পুরো একেবারে মানে তাকে একদম পেশায় পেস্ট না করলে শান্তি পাবে না। তবে আমি সত্যি বলছি, ওই যে নিজের ওপরে না আসলে অনেক সময় অনেক কথা বোঝা যায় না। আমার দালালের কথাতেও এতটা এতটা আঘাত লাগেনি যে কথাগুলো এ বলেছে, এর কথাতে আমার লেগেছে। বিশ্বাস করো, এটা সত্যিকারের কথা বলছি। আমার দালাল এত কথা বলেতেও আমার এত আঘাত লাগেনি যেটা পেঁয়াজের কিমাতে আমার আঘাত লেগেছে। হ্যাঁ, পেঁয়াজের কিমা, এই কথাটায় আমার সত্যি বলছি আমার মন খারাপ হয়েছে। আমি পরশু দিনকেই ওই কথাটা শোনার পর আমি অতটা মানে গায়ে বা অতটা ডিপলি মাখিনি, কিন্তু কালকে আমাকে ভিডিওটা কেউ সেন্ড করেছে আমার হোয়াটসঅ্যাপে, আমি ওইটুকু দৃশ্য আমি হয়তো দেখিনি মন দিয়ে, তবুও আমার খারাপ লেগেছে। পেঁয়াজের কিমা করাটা দেখে আমার খারাপ লেগেছে। এই যে যে কোনো জিনিস আমার সব কিছু খারাপ লাগে, আমাকে অনেকে নোংরা থেকে নোংরা কথা বলেছে, আমার খারাপ লাগেনি, কিন্তু কিছু জিনিস আছে যেটা দেখে আমার খারাপ লেগেছে। তো এটা খারাপ লাগাটা আমার ভেতর থেকে, যেমন সব কিছু আমি তোমাদের সাথে মিশি মন থেকে, আমি তোমাদেরকে ভালোবাসি মন থেকে, আর আমার কষ্টটাও হয় মন থেকেই, যেটা হয় সেটা হয়। সে কারণে হয়তো আর কালকে কোনো কিছু আমার ভালো লাগছিল না বা মন চাইছিল না, কিন্তু আজকে মন চাইছে, তাই আমি আজকে, কালকে রাতেই আমি সিদ্ধান্ত নিয়েছি। আমার কাছে প্রচুর মেসেজ এসেছে যে সীমাদি তুমি ভিডিও দাও, তুমি আগের রূপে ফেরত আসো। তাই আমি ভাবছি যে যতটুকু করে সময় পাবো আমি একটা করে ভিডিও দেবো। আমি লাইভে কম আসবো, আমি লাইভে অতক্ষণ থাকলে লাইভ করা, ভিডিও করা, ভিডিও দেওয়া, লাইভ করা সব আমি পারবো না, কারণ এখন আমার বডিটাও রেস্ট চাই, বিশ্বাস করো আমার বডিটাও রেস্ট চাই। আর মনের ভেতরে সত্যি বলছি আমার খুবই খারাপ লেগেছে, খুবই কষ্ট লেগেছে। যেটা আমি খারাপ লাগে, কষ্ট লাগে, তখন আমি বাড়িতেও ধরো আমি একটা রেডি হয়েছি ভিডিও করব, কিন্তু শুভ এমন সময় এমন একটা কথা বললো যে কথার দরুনে আমার আর উঠে ইচ্ছা হলো না যে ভিডিওটা করা। এটা আমার একটা বলতে পারো সেই মানসিক দুর্বলতা বা মানসিক একটা প্রবলেম। আমি জানি তোমরা নিশ্চয়ই আমার এই মনের কথাগুলো বুঝবে, বিশ্বাস করো। আমার কিছু জায়গা খারাপ লেগেছে, কিছু জায়গা খারাপ লেগেছে যে কারণে। আর একটা কথা, চোখের সামনে যখন আমি দেখি না যে সত্যি মানুষ খারাপটাকে এত পছন্দ করে, হিসাবগুলো আমি মেলাতে চাই, মেলাতে পারি না। এই যাই হোক, বলতে বলতে এই যে রিম্পার কথা বলতে বলতে এই যে বলদির কথা বলছিলাম, বলদি সত্যি বলছি, বলদি চরম খারাপ। তোমরা যারা বলদিকে ভালোবাসো বা সাপোর্ট করো, একটু সাবধানে। ভালোবাসতে কাউকে আমি বারণ করব না, সাপোর্ট করতে কখনো কাউকে বারণ করব না, কিন্তু ও একেবারে একটা হিংসাত্মক মানুষ। ওর ভেতরে কোনো রকমের তুমি পোলাইটনেস, মায়া, মমতা পাবে না। ও যেটুকু দেখায় সেটুকু জাস্ট ফর অভিনয়। আমি তো নিজে থেকে দেখলাম যে ওর আর আমার কিচ্ছু, যদি হ্যাঁ আমার আর ওর একটা তর্ক হতো, আমার আর ওর একটু কথা কাটাকাটি হতো, বা ও আমার সঙ্গে এমন কিছু কথা বলেছে যে কথাটার উপর আমার রাগ হয়েছে, বা আমি ওকে একটা কথা বলেছি যেটার উপর রাগ হয়েছে, কিচ্ছু না, শুকনো ডাঙায় আছাড় খাওয়ার মতন। ঠিক এই শুকনো ডাঙায় আছাড় খাওয়া আর একজন দেখিয়ে দিয়েছিল, আবার এই শুকনো ডাঙায় আছাড় খাওয়া এই বলদিও দেখিয়ে দিল, সেম। মানে আমার সাথে কিছু খুঁজে পায় না। তারপরে লাস্ট ওদের তীর থাকে আমার ক্যারেক্টার নিয়ে কথা বলা, প্রেম কাহিনী নিয়ে কথা বলা, এটা মানে এদের এটা হচ্ছে লাস্ট ট্রিক। যখন আর কিছু পাবে না তখন এইগুলো নিয়ে অ্যাপ্লাই করবে। যাই হোক, যেটা তোমাদের সাথে একটু মনে হলো একটু কথা বলি, একটু এটা শেয়ার করি, তোমরা বুঝবে আমার মনের কথাটা, মনের সিচুয়েশানটা। আর হ্যাঁ, একটা জিনিসও শারীরিক প্রবলেমও একটা চলছে বিশালভাবে, মুড সুইং হচ্ছে ভীষণভাবে, আমার মুডটা সুইং করছে, কিন্তু তবু আমি নিজেকে কন্ট্রোল করে রেখেছি যে মুড সুইং করতে দেবো না। আজকে বৃহস্পতিবার, স্নান করব, পুজো দেব, প্রচুর কাজ আছে, তাই আমি ভাবলাম আগে আমি ভিডিওটা করি, নাহলে হয়তো পরে আর ভিডিওটা হবে না। তবে আজকে আবারও একটা ভিডিও আমি দেবো, কিন্তু বলছি না শুধু দেবই, ফাইনালি দেবই। কারণ লাইভ কালকে রাতে আমি এই কারণেই করিনি যে একটা ড্রপ দিলাম লাইভ, যে যাতে কালকে আজ থেকে আমি ঠিকঠাক করে ভিডিওগুলো তোমাদের দিতে পারি।
এখন দেখেছো ফিট আছি, একদম ফিট আছি, একদম ফিট আছি, ভালো আছি। ডাক্তার, হ্যাঁ কেপিসিতেই ডাক্তার দেখাতে যাব, কিন্তু এখন যাচ্ছি না। আমি ডাক্তার দেখাতে যাওয়া মানে আমি বেরোনো মানেই শুভদার ইয়ে হয়ে যাবে। তার মধ্যে অর্ক দার্জিলিং থেকে ঘুরে এলো, মাম্পি কুম্ভ মেলায় গেছে, মাম্পি কুম্ভ মেলা থেকে ঘুরে আসবে, শুভদার মোটামুটি চেক আপ হয়ে যাবে। এদের সমস্ত কাজ কমপ্লিট করে রেখে সামনের মাসে 5-10 তারিখের নাগাদ দেখি আমি গিয়ে একটু ডাক্তারটা দেখিয়ে আসবো। মানে আমার মেজর কোনো প্রবলেম নেই যে আমার এত মেজর প্রবলেম যে এটা এখন ইয়ে করতে হবে। আমার থাইরয়েডটা আছে, থাইরয়েডের মেডিসিনটা খাই, কোলেস্ট্রলটা শুধু চেক আপ করতে হবে, কোলেস্ট্রলটা বেড়েছে কি না। তোমার হচ্ছে এই ভেবেছিলাম যে ব্যাঙ্গালোরে গিয়ে দেখিয়ে আসবো, কিন্তু মাম্পির ডাক্তার দেখানোটা জরুরি ছিল, ওই জন্যে শুভর সাথে মাম্পিকে পাঠিয়েছি। আবার হতেও পারে হোয়াটসঅ্যাপে যদি ব্যাঙ্গালোরের ডাক্তারের সাথে কথা বলে নেওয়া যায় তাও করতে পারি। চলো তোমাদেরকে এইটুকু বলে রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো। আর হচ্ছে যদি ডিমান্ডিং কোনো কথা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, যেহেতু তোমাদের ডিমান্ড আছে যে সীমাদি এইটা আমাদের ডিমান্ড, তুমি একটু এটা করো বা এই ভিডিওটা দাও বা এই বিষয়টা আমাদের কাছে একটু তুলে ধরো এই ইয়েটা। কিন্তু রিম্পার ব্যাপারটা আমি এটা আবারও বলছি, বলদি তো বলদি, বলদি বলদামও কমবে না। তা সেটার থেকে বড় ব্যাপার সিচুয়েশান। তোমরা একটু মাথায় রাখো, সিচুয়েশান অনুযায়ী প্রত্যেকটা মানুষ কথা বলে। সেটা আমিও বলেছি, প্রচুর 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 বলেছি। সেই সব সিচুয়েশান এখন ধরো তুমি বলেছো, তোমারটা তুমি শোনোনি, কিন্তু অন্য কেউ বলেছে সেটা ক্যাপচার করে। একটা সময় তো ছিল আমরা কেউ কারোর ভিডিও কিন্তু দেখতাম না, আমরা আমাদের মতো করে যেতাম। তো সেই জায়গায় অনেক সময় শোনা কথা, এই উন্না কথায় টুন্না মেরে দিয়ে চলে আসতাম একদম। এই কিন্তু তবুও আমি বলবো রিম্পা অনেক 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 বেটার এই ইয়ের তুলনায়, এই তোমার হচ্ছে বলদির তুলনায়। কারণ বলদিও কিন্তু একটা সময় আমার খুব ভালো ফ্রেন্ড ছিল, তারপরেও বলছি এত ভালো ফ্রেন্ড থাকার পরেও ও কোথাও না কোথাও আনস্যাটিসফ্যাকশান ছিল, যে ও কোথাও না কোথাও আমার প্রতি ওর ঈর্ষা ছিল, সেটা হচ্ছে লুকানো ঈর্ষা, গুপ্ত ঈর্ষা, মনের ভেতরে হিংসা, যেগুলো হচ্ছে লুকানো ছিল, গুপ্ত ছিল, এবং সেগুলো নিয়ে ও আমার সাথে হেসে খেলে বন্ধুরূপে থেকে সব কিছু করেছে। কিন্তু ওই যে বলে না, টোকাও লাগেনি, ও নিজে নিজে গুঁতো মেরে জায়গাটাকে ঘা করে একেবারে হ্যাজা ভ্যাজা করে রেখেছে। তার মানে বুঝতে পারছো তো ও কী বা পরিমাণে আমার ক্ষতি চাইতো। বন্ধু হলে কখনোই ক্ষতি চাইতো না, কিন্তু রিম্পা সেই জায়গায় কিন্তু আমার শত্রু ছিল। কিন্তু রিম্পা যখনই দেখেছে আমার বিপদ দেখেছে, তখনই কিন্তু রিম্পা শত্রু মিত্র না দেখেই কিন্তু ও ময়দানে নেমে গেছে যে এই মানুষটা এরকম, এই মানুষটা এরকম। আমি নিজের চোখে দেখেছি এবং আমি যে ওর শত্রুপক্ষ সেটা ও ভুলে গিয়ে ওর যখনই কোনো বিপদ হয়েছে বা যে কোনো কিছু আমি যদি কোনো সলিউশান দিয়েছি, ও কিন্তু সেটা সাথে সাথে গ্রহণ করেছে বা ভাবেওনি যে আমার সাথে যে কথাটা শেয়ার হচ্ছে তার দরুনে ওর কোনো ক্ষতি হতে পারে, কারণ কোনো না কোনো সময় তো আমি ওর শত্রু ছিলাম, আমি ওর ক্ষতি করতে পারি, এটাও ভাবেনি, এক মুহূর্তের জন্য ভাবেনি ও। এই দুজনকে আমি দুরকমভাবেই তোমাদের কাছে ইয়ে করলাম। কিন্তু ভিডিওর যদি কথা বলো, ভিডিওটার কথা আমি সবসময় বলবো কি, আমরা যখন ভিডিও করি তখন অন্য কোনো পারপাস দেখে বা ওর ওই দিকের কোনো কথার মানে থ্রোয়িংয়ের বিপরীতে কথা বলি। তবে এইটুকু তো আমরা বুঝে গেছি, বলদিকে কোনো কথা থ্রো করতে হয় না। যেমন আমি কোনো কথা থ্রো করিনি, ও তার আগেই অ্যাপ্লাই করা শুরু করে দিয়েছে। তো এইখান থেকে আমরা অনেকটা পরিষ্কার হয়ে গেছি যে বলদির ক্ষেত্রে বলদিকে থ্রো করতে লাগে না। হয়তো বলেছে ধান, আর বলদি শুনেছে কান। বলদির এরকম একটা বলদামো করা অভ্যাস আছে, হয়তো রিম্পা বলেছে এক, সেটাকে ও তৈরি করে দিয়েছে আর এক। এটা বলদির ক্ষেত্রে সম্ভব, কিন্তু সবার ক্ষেত্রে সম্ভব না। বলদির ক্ষেত্রে একদম সম্ভব, যদি তুমি বলেছো ধান, ও শুনবে কান। তুমি যদি বলো ডান, ও শুনবে বাঁয়। তুমি যদি বলো দিন, ও শুনবে রাত। ও একেবারে আবলা আবলা একদম, ওই বলে না, বলদি তো নামটার এমনি এমনি আসেনি, একদম আবল তাবল যাবল। না হলে ওর নামটা এরম বলদি, বলদা মার্কা বলদি আসতো না। তো যাই হোক, ওটা বলদির কাজ বলদি করে গেছে। কিন্তু রিম্পা বলদির থেকে অনেক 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 ভালো একটা মেয়ে। আর বলদি একটা হিংস্র, হিংসাত্মক, মনের ভেতরে কুচুটে বুদ্ধি আর শয়তানি বুদ্ধিতে মুখোশ পরা, ও মুখোশের আড়ালে মানুষকে আঘাত করে। তবে কতটা বড় খতরনাক কথা, ওর মায়ের পিঠে প্যান্ডেল করে ওর বাপের বিয়ে দেবে, ভাবো, মানে মাথা থেকে বেরও করেছে, মায়ের পিঠে প্যান্ডেল করে বাপের বিয়ে দেবে। মানে ওর মানুষকে পিঞ্চ করাটা কতটা, কত দূর পর্যন্ত, ওর ভেতরে ভেতরে ও তাহলে কী রূপ নিয়ে ক্যামেরা খুলে বসে প্রত্যেকটা মানুষের সাথে ভালো ব্যবহার করে ভিডিও করে দেখায়, কিন্তু ওর ভেতরে ভেতরে কতটা চাপা হিংসা, ওর ভেতরে ভেতরে কতটা চাপা মানে শয়তান লুকানো থাকে, ও যে ভেতরে ভেতরে একটা শয়তানকে ও লুকিয়ে রাখে, আর লোকের সামনে একটা মেকি হাসি, মেকি ভালোবাসা, মেকি সিম্পাথি, মেকি লাইফ, সবই তোর মেকি। ওর লাইফটাও কিন্তু মেকি। ও তোমরা যে ওর জীবনযাত্রাটা দেখো সেটাও কিন্তু একটা মেকি জীবনযাত্রা। অসভ্য, লজ্জা করেনি একটা বয়স্ক মানুষকে বলতে? হ্যাঁ, বলতে লজ্জা করেনি? মায়ের বয়সী বয়স্ক মায়ের ওপরে পিঠের ওপর প্যান্ডেল করে বিয়ে, বাবার বিয়ে দেবে? মানুষের ভিডিওর ওই ছোটো ছোটো অংশ তুলে না কোনো কিছু প্রমাণ হয় না, করতেও পারবে না। তুমি দেখো তোমার হিংস্রতাটা দেখো। বন্ধু মানে আমি অবাক হয়ে গেছি, আমি বন্ধু থেকে শত্রু আমার অনেক হয়েছে, কিন্তু সেসব বন্ধুদের দেখবে না যে কোনো ক্ষতি হয়েছে, কিন্তু এ হচ্ছে বন্ধু থেকে শত্রু হলে একে আর মরকট, এ আর মরকট দাঁড়ি পাল্লায় রাখলে দুটোই একেবারে একই ওজন, একই এরকমভাবে ওজন হবে। এটুকু এসেছিল কথা বলে দিলাম, আবার কিছু কথা জমবে আবার বলে দেবো।